এটি হচ্ছে 2 নম্বর সমস্যা, 54 পৃষ্ঠার। বিজয় কিছু সংখ্যক আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। তার চাচা বিক্রি করার জন্য আরও 15টি আম দিল। 33টি আম বিক্রি করার পর তার কাছে 12টি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? তাহলে এই সমস্যাটি কিভাবে সমাধান করব? এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে লক্ষ্য করতে হবে যে এখানে তার কাছে কিছু সংখ্যক আম ছিল, কত সংখ্যক আম ছিল সেটি আমরা জানি না, সেটি আমাদেরকে বের করতে হবে। এরপরে তার চাচা তাকে দিল আরও 15টি আম, অর্থাৎ তার কাছে যেগুলো ছিল তার সঙ্গে তার চাচা আরও 15টি আম তাকে দিল। দেওয়ার পরে এই যে 33টি আম সে বিক্রি করেছে, এখানে বলা আছে যে 33টি আম বিক্রি করার পর, অর্থাৎ তার চাচা তাকে 15টি দিয়েছে, কিন্তু সে বিক্রি করলো কত? 33টি। বিক্রি করার পর তার কাছে কিন্তু আরও 12টি আম থাকলো। তাহলে আমাদেরকে দেখতে হবে যে সে বিক্রি করেছে যেহেতু 33টি এবং তার কাছে আরও 12টি আছে, এই দুইটি আমরা কি করব? যোগ করব। এই দুইটি আমরা যদি যোগ করি তাহলে আমাদের মোট আমের সংখ্যা পাওয়া যাবে। এরপরে সেখান থেকে আমরা চাচার যে 15টি আম দিয়েছে সেটি যদি বিয়োগ দেই তাহলে প্রথমে কতগুলো আম ছিল আমরা এটা পেয়ে যাব। তাহলে এই সমস্যাটি আমরা দুইভাবে করতে পারি, একটি হচ্ছে লিখে, অন্যটি হচ্ছে আমরা গাণিতিকভাবে করতে পারি। তাহলে দেখো এখানে প্রথমে লিখতে হবে যে কি বিক্রি করেছে কতটি? 33টি। তাহলে এইভাবে আমরা লিখি, আম বিক্রি করেছে 33টি। তারপরে হচ্ছে অবশিষ্ট রইল 12টি। আমরা যোগ করব এখানে মোট আম এতটি, এখানে 3 আর 2 হচ্ছে 5, 3 আর 1 হচ্ছে 4। তাহলে মোট আম আমরা পেলাম 45টি। এখন এখানে বলা আছে যে তার কাছে প্রথমে কতগুলো আম ছিল, এইটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর, অর্থাৎ এইটি আমাদেরকে বের করতে হবে। আমরা লিখতে পারি আবার মোট আম হচ্ছে, আবার মোট আম 45টি। তাহলে চাচা বিক্রি করার জন্য দিল, চাচা বিক্রি জন্য দিল 15টি। তাহলে এইটা আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন আমরা লিখব যে তার কাছে প্রথমে আম ছিল, প্রথমে তার কাছে প্রথমে ছিল। তাহলে 5 থেকে যদি 5 বিয়োগ দাও, বাদ দাও, তাহলে হচ্ছে 0, আর 4 থেকে 1 বাদ দিলে হচ্ছে 3। তাহলে তার কাছে প্রথমে আম ছিল 30টি। আমরা উত্তর পেলাম, উত্তর হচ্ছে 30টি আম ছিল। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো।